দেখো প্রিয় জিনিস আনছে, মুড়া মুড়া
কি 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 এটা? মুড়া? এটা কি
মুড়া
মুড়া? তুমি তো এটা নাম বলতেই পারো না, খাবা কিভাবে? এটা নাম কি বলো, বলো।
মুড়া।
মুড়া। আল্লাহ, আপনারা কমেন্ট করে জানাবেন এটার নাম কি। এই গুলু,
ইয়ামানিল্লাহ
সমুদ্র যাইব না নামাজে?
বলছি তো উঠাই দাও। সে ওই পেশা ইয়া কোমর কিন্তু ওয়াশ করে দিবে, গোসল না করবে
আজান তো এখনো দেয় নাই। আজান দিছে তো?
না। আজান দিব এখন। আমি ওই ওই জামাত আসছি মসজিদে,
তুমি এত তাড়াতাড়ি যাইতেছ?
জামাতকে
জামাতকে সুবা বলতেছে, জামাতকে। জামাত না,
জামাত
কে
জামাত, জমাত না জামাত।
জামাত
জামাত
জামাত জামায়াত
গুরু যেমন জামাত এভাবে আসেনি
জামায়াত হওয়া। হুম, গুলু কই?
গুলো তাকাই আছে তোমার দেখে।
গুলু কি করে? ওগুলো
বলতেছে না।
আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
গুরু আল্লাহ হাফেজ বলে দেখ দেখি।
ফিরবা কখন?
আসি ওনাদের কোন তাই
কি রান্না বান্না হইতেছে এনে নাকি?
এটা এগুলা হেরা করে
বুঝতে পারছি আব্বু। ও আচ্ছা যাক, কোন মসজিদে থাকবা?
আলাকসাই
আচ্ছা সমুদ্র যাইব। ওই দেখো সুবা তোমার ইয়ে, থাক থাক, গুলু বিদায় দিতে গেছে।
না গুরু
গুলো
দেখো
গুলো
গুলু নামাজে যাবা? গুলু যাও নামাজে যাও। ভিতরে একদম গা হয়ে গেছে।
কাঁটা ভিতরে বলে কাঁটা একটা আছে, বাইর করে তো।
এই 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 গুলু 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 গুলু, মুখের ভিতরে গায়ের মতো হয়ে গেছে দাঁতের পাশে।
না না, দাঁতের ভিতরে কাঁটা ঢুকতে পারে তো বলছে,
তাই কখন ও কাটা মাছ খাইছে কখন? ওর গা হয়ে গেছে, কাটা পাইব কই? খাইছে কালকে মাংস, মাছ খাইব কোত্থেকে?
কাঁটা ঢুকতে পারে না, দিয়ে তো ঢুকতে পারে।
আল্লাহ হাফেজ।
না, আপনারা একটা জিনিস দেখুন।
ও রে গা হয়ে গেছে, গা গা চকলেট খেয়ে। গুলু কি দেখতেছে দেখি? এই গুলু দেখেন খাটের নিচে ঢুকছে। এই রুমটা সব আজকে ছাদে দিব দেখেন, পোম বালিশ কোশল।
গুলু, I found it. Come on.
কি করে গুলু?
গুলু বসে আছে।
বসে আছে?
হুম, come on.
এই এই রুমের এগুলো আজকে রোদ্রে দিব, তারপর গুছানোর পর আপনাদের সাথে শেয়ার করবো বেডরুমটা।
ঘুম ভাই
হ্যাঁ গুম ভাই, এই রুমে আমাদের আসাই হয় না টোটালি। ওই দরজাটা একটু খুলে দাও মা, বারান্দার দরজা। গুড, খুলে দাও পুরা।
কে যেন কান্না করে।
বেবি কান্না করে।
আহ
মুখ ধুয়ে নাও, নাস্তা করো। বাবা নাস্তা নিয়ে আসছে। ব্যথা করতেছে? পরোটা বাজি খেও, উঠো, পরোটা বাজি খাও, খেয়ে একটু শুয়ে থাকো। বেশি ব্যথা করো একটু গরম পানি খাও। এই যে এখানে গরম পানি, তুমি তো গরম পানি পছন্দ করো, বসে খেতে হয় পানি। গরম পানি ভাল লাগছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশে বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা।
গেছে।
Welcome back to Bangladeshi blogger Mom Mim. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা টুক করে লাইক করে শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি সকাল থেকে। সবাইকে জুমা মোবারক। কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমু বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম। টুক করে একটা রাখিয়ে ভালোবাসা পাশে দেখবেন। আল্লাহ হাফেজ। বোম।
তো যাই হোক, বসো তুমি, এমন নাস্তা দিচ্ছি। ওর বাবা সকালবেলা ফজরের সময় মসজিদে গিয়েছে, তখন আসার সময় মা এখানে রাখো পড়ে যাবে, আসার সময় পরোটা নিয়ে আসছে। আসলে এই যে দেখেন এখানে রাতে কি আনছে, ব্রোকলি আনছে, তারপরে টমেটো আনছে, মা দিচ্ছি একটা নাও, টমেটো আনছে, ব্রোকলি আনছে আর চিনি আনছে। আর এই যে মিনি সাইজের একটা তেল নিয়ে আসছে, তেল আছে তারপরে একটা নিয়ে আসছে ছোট। তো যাই হোক দেখি পরোটা কি করছে। আর পরোটা নিয়ে আসছে আসার সময়, নামাজ পড়ে আসার সময়। মা একটু দিচ্ছি, খাও, ঠিক আছে খাও, ওখানে বসো, তোমার চেয়ারে বসো। তো এই তো রাতে এগুলো নিয়ে আসছে, যেইভাবে আনছে ওইভাবেই আছে। আর এই তো সুবামা নাস্তা করছে, তাকাও তো মা, গুড। তো এই তো এত মানে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে কি বলবো। তো যাই হোক আমি মানে এত অসুস্থ হয়ে গেছি, আমার বাচ্চারা আমাকে মানে খুবই শক্ত করে ধরে রাখছে পিছনে হেলান দিয়ে। পরে ওর বাবা নিচে গেল, গিয়ে ওষুধ টষুধ নিয়ে আসলো। আনার পর জাইপ্লোরিস, তারপরে গ্যাস্ট্রিকের ওষুধ, এগুলো আনার পর আমাকে খাইয়ে দিল। আমি অনেক দিন গ্যাস্ট্রিকের ওষুধ খাই না, গ্যাস্ট্রিক ওষুধ খাই না বলতে অনেক দিন, মাঝে মাঝে আমি গ্যাস্ট্রিক ওষুধ খাই, আমি কন্টিনিউ গ্যাস্ট্রিক ওষুধ খাই না। তো এগুলো খাওয়ার পর দেখতেছি আরও লালা বেরোচ্ছে, পলি দিয়ে রাখছে, পলিতে ফেলতেছি, আর আমার মেয়ে টিস্যু দিয়ে মুছতেছে। এগুলা করতে করতে আমার মানে এত শ্বাসকষ্ট, কালকে আসলে শ্বাসকষ্টটা আমার কেন কমে নেই আমি বলতে পারবো না।
তো যাই হোক, আমি শু মানে আমাকে শোয়াই দিল। শোয়াই দেওয়ার পর কখন যে আমার ঘুম চলে আসছে আমি বলতে পারবো না। উঠে দেখি যে সবাই ঘুমাচ্ছে, বাচ্চা বাচ্চা বাবা সবাই ঘুমাচ্ছে। পরে আমি কি করলাম, উঠে এক মুঠ মুড়ি খেয়ে একটা নাপা খেলাম, কারণ এত শরীর ব্যথা, জ্বর চলে আসছে। তো নাপাটা খেয়ে শুয়ে গেলাম। তো এই তো সকালে উঠলাম দশটায়। উঠার পরে এই তো ওর বাবা ফজর নামাজ পড়তে গেল, তারপরে আসার পথে ডাল আর পরোটা নিয়ে আসলো। তো এই তো খেলাম, খেয়ে চা খেলাম, খেয়ে বসে আছি, একটু ঘরদোর গুছাবো, রান্না বান্না করবো, কারণ আমার বাচ্চারা কালকে রাতে খাইতে পারে নাই ভাত। এই যে ডাল আর একটু মাংসের ঝোল ছিল, এইগুলা দিয়ে ওরা ভাত খাইছে কোনো রকম করে। নুডলস রান্না করতে বলছে ওর বাবাকে, ওর বাবা নুডলস রান্না করতে পারে না। তো যাই হোক, আসলে আমি যে অসুস্থ হয়ে গেলে আমার বাচ্চারা খাওয়ার খুবই কষ্ট পায়। তো আসলে এটা সব মায়েরাই, মায়েরা অসুস্থ হয়ে গেলে সংসারটা এলোমেলো, খাওয়া দাওয়া এলোমেলো, রান্না বান্না এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, ঘরদোর গুছালাম, একটু গুছায় টুছায় এখন রান্নাঘরে ঢুকবো, একটু ভাত আর কি রান্না করতে পারি শর্টকাট রান্না করব।
তোমার লাগবে না রান্নাঘরে ঢুকা, তোমার লাগবে না,
আর আমার জন্য একটু ভর্তা করব, আমি ভর্তা ছাড়া ভাত খেতেই পারি না। তো যাই হোক, আসলে আমি মাছ মাংস দুধ ডিম কিছুই খাই না, সেজন্য মনে হয় আমার শরীরটা এত উইক হয়ে গেছে, আমার কি খেতে ইচ্ছে করে না এগুলা।
তোমার লাগবে না, তোমার লাগবে না, তোমার লাগবে না, তোমার বাটি করে ঢুকা লাগবে না, বাবা সব করবে।
আমি অনেক আগ থেকে এগুলা মানে খাই না। তো যাই হোক, আমার এমনিতেই হিমোগ্লোবিন কম, রক্তের পয়েন্ট কম, ডাক্তার বলছে আপনার এগুলো খেতে হবে। আমি কেন যে খাই না, সপ্তাহে একটা ডিম খাই মন চাইলে। তো যাই হোক, সবাইকে আসলে খাওয়াই, নিজে খেতে মন মনে থাকে না বা খাই না। আর সবাইকে গরম পানি খাওয়াই, ওই যে কেতলিটা, আর নিজে গরম পানি খাই না, এরকম আর কি। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সাথেই থাকেন, সবাইকে জুমা মোবারক। গুলো কি করে? গুড মর্নিং আম্মু।
গুড মর্নিং।
গুলো কি করে সোনা?
গুলো আমার সাথে খেলে খায়।
এদিকে তাকাও, তুমি কি নাস্তা করছো?
হ্যাঁ,
আর তোমার দেখো গুলু কিভাবে তাকাই আছে তোমার দিকে। গুলু কি দেখো, গুলু দুইটা পরোটা খায়, একটা সিদ্ধ ডিম খায়, বুঝছেন? নাস্তা শেষ গুলোর, কিন্তু এখন সুবার সাথে আবার বসে আছে। এই ছ্যাঁচড়ামি করতেছো কেন গুলু? গুলু আমার মেয়েকে খেতে দাও। গুলু ছ্যাঁচড়ামি করতেছে, এই দেখেন পরোটা খাচ্ছে। সুবা আসলে একটা পরোটা খায় না, সুবার একটা পরোটা থেকে অর্ধেক ওকেই দিয়ে দেয়। সুবা কখনো একটা পরোটা খায় না, দেখছেন ও খাচ্ছে।
Good boy.
দেখেন বাইকের আওয়াজ শুনছে। বাইক চালাবা গুলু? বাইক চালাবা
বাইক চালাইতেই তো পারে না, অ্যাক্সিডেন্ট করবো তখন, যখন অ্যাক্সিডেন্ট করবো তখন বুঝবো।
গুলু? তুমি বাইক চালাবা? আই গুলু, বাইক চালাবা?